তুলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। কবি ও কবির সাথে, কবি ও কবির সাথে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
রাসূল সাল্লাল্লাহু
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। বুঝে ও বুঝে না জানো তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নীল আকাশে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনে মিষ্টি কলরব, মিষ্টি কলরব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনে মিষ্টি কলরব, মিষ্টি কলরব। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি, সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়ে ছোড়ালি। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি, সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়ে ছোড়ালি। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা।
হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপনে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিল আল কারনি, জুব্বা দিলা তারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?
ইতিহাস তখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, আর সেই সময়
সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব যে দাখিল।
ভেদ করে নাজিল হলেন। লিবিয়া
সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব যে দাখিল।
দাওয়াত শুরু করবেন,
কত কাকতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কপিয়ত চলবে না রে মানুষ, আজরাইল আসিলে কারো কপিয়ত চলবে না, সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব যে দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইল আসিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।